পনেরো লক্ষ টাকার পুরস্কারের ঘোষণা আমরা দিয়েছি এর মধ্যে প্রথম তিনজনকে আমরা ইনশাল্লাহ ওমরা করাবো তিনজনের জন্য আল্লাহর হয়ে টাকা জমা দিয়ে দিয়েছেন আমাদের কাছে এখন শুধুমাত্র যেতে চান সে মানুষগুলো দরকার আপনারা সবাই যেতে চান ইনশাল্লাহ রমাদান উপলক্ষে আসন্না ফাউন্ডেশন থেকে আমরা একটা ঘোষণা গত বছরে দিয়ে রেখেছি ইনশাআল্লাহ এই রমাদানে সেটা কার্যকর হবে সেটা হল যে রমজান মাসে যদি কেউ পুরো কোরআনে কারি অর্থ সহকারে বুঝে পড়ে মাদ্রাসার নিচের ক্লাসের ছাত্ররা তারা সঠিক হতে পারবে উপরের ক্লাসের ছাত্র অথবা আলে মোলামা তাদের জন্য এটা না কারণ তারা তো এই কম্পিটিশনে এমনিতেই ভালো করবে এটা আমাদের সাধারণ শিক্ষিত ভাইদের জন্য স্কুল কলেজের ভাইদের জন্য সর্বস্তরের নারী পুরুষ দেশে বিদেশে প্রবাসে থাকা সব মানুষদের জন্য উন্মুক্ত অনলাইনে নিজস্ব ওয়েবসাইটে আমরা এই পরীক্ষা নিয়ে থাকি ছয়টি ধাপে সারা বছর নেওয়া হয়েছে এখন সামনে রমাদানে যেটা হবে হলো মূল যে কেউ যারা আগের কোনো ধাপে পরীক্ষা দেয় নাই তারাও সবাই দিতে পারবে কাজ হলো শুধু একটাই সেটা হলো রমাদানকে কেন্দ্র করে আপনি টার্গেট করবেন পুরা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আমি একবার ভালো করে অর্থ সহকারে বুঝে পড়ার চেষ্টা করব। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ আল্লাহ তালা কি বলেছেন পুরা কোরআনে আমরা অনেকেই পড়তে চাই জানতে চাই কিন্তু হয়ে ওঠে না আপনি এই রমজানকে কেন্দ্র করে যদি টার্গেট করেন প্রতিদিন আমি এক পাড়া বা দেড় পাড়া ইমাম সাহেব বা হাফেজ সাহেব তারাবিতে যে তেলাওয়াত করেন পুরো পাড়াটা আমি যদি সুন্দর করে দেখে যাই এবং দেখার পরে পরিবারের লোকদের সাথে গ্রুপ স্টাডি করি মুদারাসা করি যেটা নবীজ সাল্লাম জিবরিলের সাথে করতেন সেটা যদি আপনি করেন তাহলে রমজানের শেষ জুমাবার বাদ ফজর অনলাইনে আমাদের পেজ থেকে লিঙ্ক দেওয়া হবে লিঙ্ককে ক্লিক করে শর্ট টার্মে একজনের একটু রেজিস্ট্রেশন করে দিতে হবে নিজে পারলে ভালো না হলে যারা অনলাইন বোঝে তারা এক মিনিট লাগবে রেজিস্ট্রেশন করতে বাস এরপরে আপনি ডাইরেক্ট পরীক্ষা দিতে পারবেন এমসিকিউ প্রশ্ন একটা অক্ষর লিখতে হবে না সব প্রশ্ন উত্তর দেওয়া আছে চারটা উত্তর দেওয়া থাকবে সঠিকটা সিলেক্ট করতে হবে এই পরীক্ষা যারা বিজয়ী হবেন তাদের জন্য পুরস্কার হলো পনেরো লক্ষ টাকা পনেরো লক্ষ টাকার পুরস্কারের ঘোষণা আমরা দিয়েছি এর মধ্যে প্রথম তিনজনকে আমরা ইনশাল্লাহ বিনিল্লা ওমরা করাবো তিনজনের ওমরার জন্য আল্লাহর তিন বান্দা ইতোমধ্যে স্পন্সর হয়ে টাকা জমা দিয়ে দিয়েছেন আমাদের কাছে এখন শুধুমাত্র কারা কারা ওমরা যেতে চান সে মানুষগুলো দরকার আপনারা সবাই যেতে চান ইনশাল্লাহ অতএব ভাইরা রমদানকে কেন্দ্র করে ওই যে প্রিপারেশন প্রস্তুতির অংশ হিসাবে এখন থেকে কোরআনে বুঝে পড়া শুরু করে দেন পরীক্ষার দিন পরীক্ষা দেন আপনি পুরস্কার জিতেন আর না জিতেন আল্লাহ বলেছেন ফাস্তাবিকুল খায়রাত ভালো কাজে প্রতিযোগিতা করা এটা ইটসেলফ একটা ভালো কাজ অতএব আপনি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন প্রতিযোগিতায় নাম লিখিয়েছেন এটাই একটা এবাদত আপনার রমদানকে অর্থবহ করে দিতে পারে ইনশা আল্লাহ সবার চেষ্টা করবো তো ইনশা আল্লাহ রমাদানকে কেন্দ্র করে তাহলে যে প্রস্তুতিগুলো আমরা নিতে পারি যেগুলো আমাদের রমাদানকে অর্থবহ করতে পারে তার ভিতরে এক নম্বর বলেছিলাম তবা ইস্তেক ফার করে আগের সব গুনাগুলো থেকে আল্লাহর কাছ থেকে মাফিরাত আদায় করে নেওয়া যাতে করে রমা রমজানে এবাদতের জন্য আপনি উপযুক্ত হন আল্লাহর রহমত প্রাপ্তির তৌফিক প্রাপ্ত হন অনেক সময় গুনাহগুলো এবাদতের ক্ষেত্রে বাধা হয় গুনাহের কারণে আল্লাহর এবাদতের তৌফিক হয় না নাম্বার দুই আল্লাহ রব্বুল আলমিন রমদানের এবং সিয়ামের যে ফজিলতের কথা বলেছেন সাল্লাম যে যেসব ফজিলতের কথা বলেছেন মর্যাদা মাহত্য তাৎপর্যের কথা বলেছেন এগুলোর আলোচনা পর্যালোচনা এগুলো এখন থেকে শুরু করা আপনার অফিসে বাসায় বিভিন্ন রকমের হাদিস রমজানের ফজিলত ইফতারের ফজিলত মুক্ত থাকার ফজিলত তাকুয়া চর্চার ফজিলত রমজানের আমল এগুলো এখন থেকে শুরু করে দেন এখন থেকে এটা রিহার্সাল শুরু করেন রমদানকে অর্থবহ করবার জন্য আমরা প্ল্যানার করেছি রমদানকে অর্থবহ করবার জন্য আমরা তারাবির সালাতে বার্তা বই করেছি রমজানকে অর্থবহ করার জন্য আমাদের আরেকটা বই আসছে মাহে রমজানের সাঁতায় সামল এই সব আয়োজন কিভাবে রমজানকে সুন্দরভাবে কাটানো যায় সেই জন্য এখন থেকে আপনি ফজিলতের হাদিসগুলো জানেন আলোচনা করেন দেয়ালে দেয়ালে নিজের বাসায় লাগাই রাখেন এবং বারবার দেখেন পর্যালোচনা করেন আবহ তৈরি হবে ইনশাআল্লাহ নাম্বার তিন তৃতীয় প্রস্তুতি হল এইবারের রমাদানে যে কোনোভাবে মাঘ করে ছাড়বো আল্লাহর কাছ থেকে জাহান তালিকা আমার নাম থেকে থাকলে তা কাটায় ছাড়বো এই মর্মে প্রতিজ্ঞা করা এটাও প্রিপারেশন এখন থেকে নিয়াত করা যে এই রমজানটা অর্ডিনারি রমজান হবে না এই রমজানটা শুধু আর ইফতার আর তারাবি এই তিন জিনিসের নাম হবে না এটা একটা অর্থবহ রমজান হবে একটা নাফর মানে আমি করব না একটা গুনাহামি আমি করব না এখন থেকে প্রতিজ্ঞা করতে হবে নিজের সাথে নিজে প্রতিদিন নিজের সাথে নিজের বোঝাপড়া ফাইনাল করতে হবে এটা প্রস্তুতি নাম্বার চার বিগত রমাদানের যদি কোনো রোজা কাজা হয়ে থাকে সেগুলো সব আদায় করে শেষ করতে হবে সবানের মধ্যে নাম্বার পাঁচ শির্ক এবং হাসাদ হিংসা এগুলোর কারণে আল্লাহ সাধারণ ক্ষমতা ক্ষমার উপযুক্ততা মানুষ হারিয়ে ফেলে সেগুলো থেকে মুক্ত থাকার প্রতিজ্ঞা করে মুক্ত থাকার জন্য চেষ্টা করতে হবে এখন থেকে যে শির থেকে থেকে থাকলে জীবনে কখনো সে শির থেকে মুক্ত হওয়া প্রতি হাসাত থাকলে সেটাকে দূর করা তার কল্যাণকামী হওয়া এগুলোর মধ্য দিয়ে রমজানে যে সাধারণ হবে তার জন্য যে উপযুক্ততা তৈরি করা এটাও রমজানের প্রস্তুতির অংশ নাম্বার ছয় বিগত রমজানে বিগত রমজানগুলোতে কোন কোন কারণে আমার আমল হয় না কোন দোস্তের কারণে কোন বন্ধুর কারণে কোন গ্রুপের কারণে কোন অ্যাপসের কারণে কোন ফেসবুকের কারণে সেগুলো একটা একটা করে এই রমজানে যেন না থাকে সেগুলা ছিন্ন করার জন্য প্রস্তুতি নেওয়া নাম্বার সাত রমজানের মাসলা মাসাইলগুলো জানা এটাও রমজানের প্রস্তুতির অংশ এখন থেকে সেটা করা আট নম্বর হলো রমজানে যে আমল করতে চান এখন থেকে সেগুলো শুরু করে দেন তেলাওয়াত করা অনেক সালাফ সাবান মাস থেকে প্রচুর তেলাওয়াত করা শুরু করতেন নবীজি শাহবান মাস থেকে নফলদার শুরু করতেন এগুলো হলো আগে থেকে প্রস্তুতি এবং মহড়া রমজানে যা করবেন দানসৎকা করবেন এখন থেকে লিস্ট করেন তালিকা শুরু করে দেন টাকা পয়সা শুরু করে দেন এগুলো হল প্রিপারেশন নয় নম্বর হল রমজান কাটাতে চান তার একটা রুটিন করে ফেলেন দিন রাত রুটিন বাচ্চাদের অনেক ধরনের আছে রমজানকে কেন্দ্র করে যেগুলো হারিয়ে গেছে আমাদের সমাজ থেকে রুটিন করেন এবং এলিম অর্জন করার চেষ্টা করেন নাম্বার দশ চাঁদ দেখার চেষ্টা করতে হবে এটাও রমজানের প্রস্তুতির অংশ আর এগারো নম্বর হলো আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ যেন আমাদেরকে রমজানের রোজাকে যথাযথভাবে আদায় করার তফিক দান করেন চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে রমদানকে সর্বোচ্চ কাজে লাগাবার সর্বোত্তম ব্যবহার করবার তৌফিক দান করুন সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ ভাইরা আমার জীবনে রমজান হতে পারে এটাই শেষ সেই চিন্তা করেই আমাদেরকে রমদানকে বাল করতে হবে অভ্যর্থনা জানাতে হবে এটাকে শেষ সমজান ধরেই প্রিপারেশন নিতে হবে আগাইতে হবে এইবার যদি সুযোগ মিস হয় হয়তো আর সুযোগ আমার কাছে আসবে না সেই চিন্তা করেই করতে হবে তাহলে ইনশাল্লাহ এই রমাদানে অর্থবহ কিছু করা সম্ভবপর হবে আমরা সবাই সেজন্য যার যার জায়গা থেকে সচেষ্ট হব আগে থেকেই এবং মনে রাখবেন আবারও বারবার বলছি যে নবী সাল্লাহিসাল্লামের সেহাদিসটি মাথায় রাখতে হবে রমজান মাসটা আমল করে ইবাদত করে কিছু কামাইতে পারলাম ভালো না খাইতে না কামাইতে পারলাম তেমন কোনো ব্যাপার না ব্যাপারটা সেরকম না ব্যাপারটা হলো যদি এই মাস চলে যায় আর অবহেলায় আপনি আল্লাহর কাছ থেকে মাগফেরাত আদায় করতে না পারেন তাহলে বাউদামান আদরা আদার রামাদান আওয়াম ইউফাল আল্লাহ এ হাদিসের মেজদাক হবেন আপনি এহাদিসের প্রয়োগ ক্ষেত্র হবে না আপনি সেক্ষেত্রে রমজান পেয়েও মাগফেরাত না পাওয়ার কারণে ধ্বংস অনিবার্য হয়ে যাবে এটা শুধুমাত্র শখের বিষয় না এটা ডুয়ার ডাইয়ের মতো ব্যাপার আপনি রমজান পাইলেন পাইলেন না জাহান্নাম নাম নিশ্চিত হবে অতএব যারা বাঁচতে চাই তারা এখন থেকে প্ল্যান প্রোগ্রাম করবো করা যাবে না ইনশাআল্লাহ সেই সাথে আমি শুরুতে যেটা বলেছিলাম রমাদান সেই মাস যেই মাসে আমল এবং ইবাদতের শুধু উন্নতি আর তারা কি না মুসলমানদের সার্বিক অগ্রগতি উন্নতি আল্লাহ আল্লাহাবুল আলমিন এই মাসে দিয়েছেন ঐতিহাসিক বদরের যুদ্ধের সেই স্মৃতিবিজড়িত মাস এই রমাদান মক্কা বিজয় বড় বড় ঘটনা ইসলামের ইতিহাসে বড় বড় সাফল্য আল্লাহ তালা রমদানে দিয়েছেন অতেব সেই জন্য নিজেদেরকে প্রস্তুতি গ্রহ প্রস্তুত করতে হবে প্রস্তুতি এখন থেকে গ্রহণ করতে হবে এবং বাংলাদেশের এই মাটি আল্লাহ রব আলমিন যেন দিনের জন্য ইমানের জন্য কোরআনের জন্য সের জন্য কবুল করেন এদেশের মুসলমানদের অন্তরের অন্তঃস্থলে যেন দিনকে আল্লাহ তালা গেথে দেন আমাদেরকে সবাইকে যেন আল্লাহ তালা প্র্যাকটিসিং মুসলমান বানায় দেন নামদারী মুসলমানদেরকে আল্লাহ যেন সিরিয়াস মুসলমান বানায় দেন নামাজি মুসলমানকে যেন আল্লাহ আখলা কালা মুসলমান বানাই দেন আখলা কালা মুসলমানকে যেন আল্লাহ মুখলেস মুসলমান বানায় দেন আমরা সব সময় দোয়া করব ইনশা এই রমাদানকে কেন্দ্র করে সে দোয়া আরো বাড়াতে হবে তার প্রিপারেশন আরও বাড়াতে হবে এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ তারা ইসলামকে পছন্দ করে মুসলমান তারা ইসলামকে ভালোবাসে মনে প্রাণে ধর্মপ্রাণ এর পরও এদেশে একের পর এক বিভিন্ন সময় আমরা দেখেছি ইসলামকে নানাভাবে আঘাত করা হয় আমরা মুসলমানরা সর্বশক্তি দিয়ে এই সামান্য কিছু হাতে গোনা ইসলাম এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ পোষণ করা এই অপশক্তি এদেরকে দমন করবার শপথ আমাদেরকে গ্রহণ করতে হবে রমাদানকে কেন্দ্র করে আপনারা অনেকে ইতোমধ্যে জেনেছেন অনেকে আপনারা জেনেছেন এবং দেখেছেন দেশে সংস্কার কার্যক্রম যে চলমান আছে এখানে নারী বিষয়ক সংস্কারের যে কমিশন সেই কমিশন পত্রপত্রিকা আপনারা দেখেছেন অনেকে সুপারিশ করেছে বৈষম্য দূর করার নাম দিয়ে কোরআন যে বাবার সম্পত্তিতে মায়ের সম্পত্তিতে মেয়েদেরকে ছেলেদের অর্ধেক সম্পদ দিতে বলেছে সে আইনটা এখনও সামাজিকভাবে প্রচলিত আইনে কার্যকর আছে এইটাকে পরিবর্তন করার আল্লাহরে বিধানকে পরিবর্তন করার সুপারিশ করেছে এই নারী বিষয়ক সংস্কার কমিশন এই সুপারিশ বাস্তবায়ন করার দুঃসাহস যদি কেউ দেখায় তাহলে এটা হবে সবচেয়ে বড় অপরিণামদর্শী কাজ সবচেয়ে দুর্ভাগ্যজনক অধ্যায় শুনতে খুব ভালো শোনা যায় খুব মুখরোচক মনে হয় একই বাবার সন্তান ছেলে এবং মেয়ে ছেলে দুই টাকা পাইলে মেয়ে কেন এক টাকা পাবে কিন্তু এর পেছনে তো আছে এক গভীর ষড়যন্ত্র সেটা হলো পশ্চিমা পৃথিবীর মানুষেরা তাদের পরিবার ব্যবস্থাপনা ধ্বংস হয়ে গেছে বহু আগেই তাদের পরিবার ব্যবস্থাপনা মুখ থুবড়ে পড়েছে আজ এই ভারতবর্ষে শুধু মুসলমান কেন আমাদের এই অঞ্চলের হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সব ধর্মের মানুষের মধ্যে পারিবারিক বন্ডিং এবং পরিবার ব্যবস্থাপনা স্বামী স্ত্রীর মধ্যকার সৌহার্দ্য যতটুকু আছে পশ্চিমারা সেগুলা কল্পনাও করতে পারে না ওরা আমাদের চাইতে জ্ঞানে বিজ্ঞানে এগিয়ে থাকতে পারে ওরা আমাদের চাইতে তথ্য প্রযুক্তিতে অগ্রসর থাকতে পারে তারা অবকাঠামোতে আমাদের চাইতে দুইশো বছর এগিয়ে থাকতে পারে কিন্তু পারি পরিবার ব্যবস্থাপনা আমরা ওদের চাইতে পাঁচশত বছর এগিয়ে আছি আমাদের এখানকার স্বামী স্ত্রীর মধ্যকার ভালোবাসা এটা তাদের দেশে সোনার হরিণ আমাদের এখানকার সন্তানের সাথে বাবা মার বন্ডিং তাদের সেখানে ওখানে সেটা দুষ্প্রাপ্য ভাইরামার এই যে সমতার নাম দিয়ে বৈষম্য দূরের নাম দিয়ে এই যে নতুন প্রস্তাবনা আসছে এই প্রস্তাবনার মিনিং হল পরিবার ব্যবস্থাপনাকে ধ্বংস করে ফেলা কিভাবে সেটা ছেলে এবং মেয়ে উভয় যখন সমান সমান হারে পাবে তখন পশ্চিমাদের মতো ছেলে বলবে মেয়েকে বাসা ভাড়া তুমি অর্ধেক শেয়ার করো সংসার খরচ তুমি অর্ধেক শেয়ার করো যেভাবে পশ্চিমা পৃথিবীতে আছে এইটা যদি শুরু হয় তখন পরিবার ব্যবস্থাপনা ওদেরটা যেরকম ধ্বংস হয়েছে আমাদেরটাও ধ্বংস হওয়া অনিবার্য হবে দুইজনকে ঘরের বাহির হতে হবে এটা হলো স্বামী স্ত্রীর মধ্যকার রেশারেশি শুরু হওয়ার একটা সূচনা একটা সূত্রপাত যে তোমার কাছেও দুই টাকা আছে আমার কাছে দুই টাকা আছে তাহলে সংসার খরচ আমি দিলে তুমি কেন দিবা না তোমাকেও দিতে হবে এখন আল্লাহ যে যে পৃথিবীতে নিয়ম বাহিরের দিকটা সামলায় ভেতরের দিকটা সামলায় পুরুষরা বাহিরের জগৎটাকে দেখে মেয়েরা ভেতরের জগৎটাকে দেখে এই যে বন্টন এই বন্টনের মধ্য দিয়ে যে পরিবার ব্যবস্থাপনা মানব সভ্যতার শুরু থেকে আজও পর্যন্ত আসছে এটার ভিন্ন পথ এক্সপেরিমেন্ট করে চালিয়ে পরীক্ষা চালিয়ে পশ্চিমারা ফেইলিয়র হয়ে গেছে ব্যর্থ হয়ে গেছে এখন আমাদের সমাজকে ব্যর্থ করার অপচেষ্টায় দেশে তাদের কিছু দোষররা করছে এবং তারা এ কাজে লিপ্ত আছে বিধায় আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে কোরআনে কারিমের আইন কোরআনে কারিমের বিধান এমনিতেই তো নাই যে দু একটা সমাজের খাঁজে ভাজে আছে এগুলাকে ধুয়ে পরিষ্কার করার যে শয়তানের ষড়যন্ত্র নীল নকশা এটা ইনশাল্লাহ এদেশের মানুষ বাস্তবায়ন করতে দিবে না এদেশের মানুষ দিনকে যতটা ভালোবাসে ফু মেরে তুড়ি মেরে সংস্কারের নামে আল্লাহর দেওয়ার সে বিধান এটাকে উড়িয়ে দেয়া হবে আর সাধারণ মানুষ চুপচাপ বসে থাকবে এটা বোকার স্বর্গে বসবাস করা ছাড়া কিছুই নয় এমনিতেই কোরানের কোন আইন কোন বিধান আল্লাহর আদেশ বা নিষেধ মুসলিম অধ্যসিত দেশ হিসাবে ধর্মপ্রাণ মানুষদের দেশ হিসাবে সেটা আমাদের আইনে সংবিধানে এমনিতেই স্থান পাচ্ছে না যেগুলো আছে দুই একটা সেগুলো মুছে পরিষ্কার করার এই ষড়যন্ত্র এদেশের প্রত্যেকটা মুসলমান রুখ বেংসা আল্লাহ ভাইরা আমার এই আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে আমাদেরকে সতর্ক থাকতে হবে তবে সেই সাথে আমাদের এও মাথায় রাখতে হবে মা বাবার সম্পদে বন্ধের অধিকার এটাকে আমরা অনেক পুরুষরা বঞ্চিত করছি তাদেরকে অধিকার দিচ্ছি না যেটুকু কোরআন সেটুকুর বাস্তবায়ন হলেই সমাজ শান্তিতে পরিপূর্ণ হয়ে যাওয়ার কথা কিন্তু সেটা বাস্তবায়ন করার নাম নাই সেটাকে পরিবর্তন করার বরং চেষ্টা চলছে ভাইরা আমার আল্লাহরুল আলমী আমাদেরকে নারী পুরুষের মধ্যে সমতা বিধান করতে বলেন নাই ন্যায্যতা বিধান করতে বলেছেন কি করতে বলেছেন সমতা ইসলাম সমতার কথা বলে না ন্যায্যতার কথা বলে সব সময় সমতা মানুষের ন্যায্যতাকে নিশ্চিত করে না সবসময় সমতা মানুষের ন্যায্যতাকে নিশ্চিত করে না এই জন্য ইসলাম ন্যায্যতা কথা বলেছে ন্যায্যতা এটা থাকতে হবে সমতা থাকা জরুরি নয় আল্লাহ আপনাকে একটা ছেলে দিছে একটা মেয়ে দিছে ছেলেটার জ্বর হয়েছে তাকে নাপা খাওয়াইছেন একশো তিন ডিগ্রি জ্বর মেয়েটার শরীরে কোনো জ্বর নাই সুস্থ মানুষ তাকে বলতেছেন তুমিও তো আমার ঘরে জন্ম নিয়েছ এক পাতা নাপা কিনেছি ছেলেটাকে খাইয়েছি একটা তুমিও তো ভাত খাইছ এখন একটা নাপা তুমিও খাও না হলে তো আমার ভয় হয় যে আমি সমতা বিধান করলাম না কি বলেন ছেলের জ্বর হয়েছে তাকে নাপা খাওয়াইছেন এখন সমতা যদি বজায় রাখতে হয় তাহলে মেয়েকেও কি করা লাগবে নাপা খাওয়ানো এক ছেলের বয়স বিশ তার জন্য যে সাইজের জামা কিনেছেন আরেকজন বয়স দশ সমতা বিধান করতে হলে তার জন্য একই একই সাইজের সাইজের জামা জামা কিনতে যদি কিনেন তাহলে সেটাকে এই মুহুরো চোখ সস্তা শুনতে শুধু ভালো শোনা যায় এরকম সমতা নারী পুরুষের মধ্যে করতে বলে না তাকে নিশ্চিত করতে বলে আপনি কোথাও আপনার ছেলে মেয়েদেরকে কোনো ভালো কিছু দেখাবার জন্য নিয়ে গেছেন দুইজন ছেলে বা একজন ছেলে একজন মেয়ে গেছে একজন বড় একজন ছোট একটু উপরে উঠে দেখতে হবে সেজন্য যে বড় পনেরো বছর বয়স তার দেখার সুবিধার জন্য তিনটা ইট দিয়ে বলেছেন তুমি এবার দাঁড়াও সে দেখতে পাচ্ছে এখন যার বয়স পাঁচ তার জন্য যদি তিনটা ইট দেন থেকে দেখতে পাবে কিন্তু যেহেতু বড়জনকে তিনটা দিচ্ছেন ছোট জনকেও তিনটা দিবেন ছেলেকে তিনটা দিসটা দিবেন এটা হলো সমতার দাবি আর ন্যায্যতার দাবি হলো যার তিনটা লাগে তারা তিনটা দিবেন যার লাগে তাকে ছয়টা দিবেন এটা হলো ন্যায্যতা ইসলাম নারী পুরুষের মধ্যে ন্যায্যতা নিশ্চিত করতে বলে সমতা নয় পশ্চিমারা যে সমতার কথা বলে এটা মুখরোচক বস্তাপচার সস্তা স্লোগান এই স্লোগান কখনো ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে না পশ্চিমাদের সমাজ ব্যবস্থা ইনসাফ প্রতিষ্ঠা হয় নাই নারীরা মুসলমানদের চাইতে হাজার গুণ বেশি নিগৃহীত নিষ্পেষিত আমাদেরকে বুঝতে হবে এবং ধারণ করতে হবে আল্লাহ রবীন্দন কোরআন এবং হাদিসের আলোকে আমাদের জীবনকে আমাদের সমাজকে আমাদের দেশকে আমাদের পরিবারকে সব কিছুকে ঢেলে সাজাবার তফিক আমাদেরকে দান করুন আমাদেরকে কোরআন এবং হাদিসকে ধারণ করতে হবে রমাদান কর্তব্য করতে হবে যে সমস্ত কথা আমরা শুনলাম জানলাম দিনভর আলোচনা হলো আল্লাহ তালা আমাদের সবাইকে আমলের তফিক দান করুন হাদা واصلي واسلم على نبينا محمد وجزاكم الله خيرا والسلام عليكم ورحمه الله وبركاته